আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো ফোন নম্বর ডিলিট হয়ে গেলে বের করার উপায়। মোবাইল ফোনে থাকা গুরুত্বপূর্ণ ফোন নম্বরগুলো আমরা হারিয়ে ফেলি বা ভুলবশত মনের অজান্তে ডিলিট করে ফেলি। অনেক চেষ্টার পরেও ফোন নম্বরগুলো খুঁজে পাই না, বুঝতে পারি না সেই নম্বরগুলো কোথায় খুঁজে পাব। অনেকেই জানেন না যে ডিলিট হয়ে যাওয়া মোবাইল নাম্বার মুহূর্তেই খুঁজে পাওয়া যায়। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এরপর দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন আপলোড কন্টাক্ট, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখানে আপনার ডিলিট হওয়া নাম্বারগুলো শো করবে। তো এখানেই দেখতে পাবেন আপনার ডিলিট হওয়া নাম্বারের লাস্টের চার ডিজিট, একটা একটা ক্লিক করে আপনার সম্পূর্ণ নাম্বারটি বুঝে নেবেন। তো আমি এখান থেকে একটি ক্লিক করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নাম্বারটি বের হয়ে গেছে। এখন আমি ব্যাকে চলে যাব। তো এখন আরও নাম্বার এখানে কিন্তু শো করছে। তো আপনার যতগুলো নাম্বার ডিলিট হয়ে গেছে সবগুলো এখান থেকে কিন্তু আপনি ইচ্ছে করলে বের করতে পারেন। তো এরকমই আপনার ফোনের ডিলিট হওয়া নাম্বারগুলো বের করতে পারেন।